আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, আপনার শরীরে যদি রক্ত কম থাকে তাহলে এটা কোনো সাধারণ রোগ নয়, বড় ধরনের রোগ। আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরের মধ্যে রক্ত কম? আপনি যদি কোনো পরিশ্রমের কাজ করেন তাহলে ক্লান্ত হয়ে যান, পরিশ্রান্ত হয়ে যান। যদি কোথাও জোরে হেঁটে যান বা দৌড়ে যান আপনি অল্পতে হাঁপিয়ে যান। আপনি কোনো ভারী কাজ করতে পারেন না। কোথাও বেশি সময় ধরে বসে থাকলে যখন দাঁড়ান তখন আপনার শরীরের মধ্যে, মাথার মধ্যে একটি ঘোরানি দেয়, আপনার চোখের মধ্যে ঝাপসা দেখেন অনেক সময় বসে থাকলে, আবার আপনার চেহারাটা সাদা সাদা ভাব হয়ে গিয়েছে, তাহলে বুঝবেন আপনার শরীরের মধ্যে রক্ত কম। আর এটা যদি কন্টিনিউ করেন, এটাকে যদি পাত্তা না দেন, এটা আপনার বড় ধরনের একটা রোগ বয়ে আনবে। এই জন্য এই রোগের চিকিৎসা করা আপনার জন্য জরুরি, অনেক জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা রোগ দিয়েছেন, আবার সাথে সাথে সেই রোগের সেই চিকিৎসা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। ওই রোগের উপরে যদি ওই যেই চিকিৎসা, যেই ঔষধ আল্লাহ তাআলা দিয়েছেন, ওই ঔষধ যদি পড়ে তার ওই রোগ আর থাকবে না, নির্মূল হয়ে যাবে। অর্থাৎ ওই রোগ সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে, সে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। আল্লাহু আকবার। কোথায় বলছেন নবীজি? সিয়াসাত্তার 6খানা বিশুদ্ধ কিতাব, হাদিসের কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, ওই প্রত্যেকটা কিতাবের মধ্যে কিতাবুত তিব অর্থাৎ ঔষধ অর্থাৎ চিকিৎসা অধ্যায় আছে। সেখান থেকে মুসলিম বিজ্ঞানী, মুসলিম বিশ্বের 1 নম্বর বিজ্ঞানী ইবনে সিনা তিনি ব্যাখ্যা করে বিশ্লেষণ করে একটা কিতাব লেখছেন কানুন ফিত্তিব। ওই জায়গার মধ্যে রক্ত স্বল্পতা হলে আপনি কোন কোন প্রাকৃতিক ন্যাচারাল খাবার যেগুলো আপনার ঘরের মধ্যে রয়েছে, যেগুলো আপনার হাতের নাগালেই রয়েছে, ওগুলো যদি আপনি 10 দিন খান তাহলে আপনার শরীরের যে একটা পরিবর্তন, এটা আপনার নিজের চোখে আপনি দেখতে পাবেন। আল্লাহু আকবার। এটাকে বলা হয় তিব্বুন নববী, অর্থাৎ সুন্নতি চিকিৎসা। এই চিকিৎসা শুধু আপনার রক্ত পূরণই করবেন না, রক্ত পূরণ করবেন, শরীরের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ কুওয়াতি শক্তি দান করবেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইয়া দিবেন। অনেকের দেখা যায় সামান্য একটু কাজ করলে ঠান্ডা লেগে যায়, ঠান্ডার মধ্যে গেলে, সামান্য একটু গরমের মধ্যে গেলে মাথা ঘুরানি দেয়। তার মানে কি? তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম। সেটা আপনার হতে পারে, আপনার পরিবারের কারো হতে পারে, আপনার সন্তানের হতে পারে। আপনি যদি এই ঘরের এই ঔষধগুলা, এই ন্যাচারাল প্রাকৃতিক হার্বাল ঔষধগুলা, এগুলো যদি নিয়মিত খেতে পারেন, যা আপনি খান কিন্তু এইভাবে এই নিয়মে খান না, এই কারণে আপনার শরীরের মধ্যে শক্তি পান না। এইভাবে এই নিয়মে যদি 10 দিন খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার রক্ত স্বল্পতা 10 দিনের মধ্যেই যে পূরণ হয়ে গেছে আপনার নিজেই অনুভব করতে পারবেন। আল্লাহু আকবার।
এই জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অন্য মুসলমান ভাই বোনেরা যেন পেয়ে উপকৃত হয়ে যায়, তাই এখনই মনে থাকতে অন্যের কাছে যেন পৌঁছে যায়, এই জন্য এখনই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অল করে দিবেন। এখনই প্রথমে একটা লাইক দিয়ে দেন, তারপরে অন্য অন্য লাইক এরকম একটা চিহ্ন আছে, ওই চিহ্নটার মধ্যে একটা টিপ দিয়ে দেন, তাতেই লাইক হবে। আর বাকিগুলো ইনশাআল্লাহ তাআলা পরে সময় থাকলে করবেন। চলেন আমরা আমলে চলে যাই। প্রথম হলো আপনার কিশমিশ এবং দুধ। দুধ আর কিশমিশ যদি এই নিয়মে 10 দিন পর্যন্ত খেতে পারেন, 10 দিন পরেই আপনি উপকার আপনার নিজের চোখে দেখতে পাবেন। রাতে কিশমিশগুলো এখানে লেখা আছে হাফ মুঠ। কানুন ফিত্তিব ইবনে সিনা রহিমাহুল্লাহ তিনি তার কেতাবের মধ্যে লাগছে অর্ধমুঠ, প্রায় 20 থেকে 30টা কিশমিশ নেবেন, তারপর ওইটা পানিতে ভিজায় রাখবেন। পানিতে ভিজায় রাখলে দেখবেন সকালে কিশমিশগুলো সাদা হয়ে গেছে। সেখানে আপনি দুধ গরম, একেবারে বেশি গরম নয়, কুসুম গরম, ওই দুধের মধ্যে কিশমিশগুলা দিয়া তারপরে খাবেন। এরকম 10 দিন খাওয়ার পরে আপনার শরীরের মধ্যে যে দুর্বলতা আছে, যে আপনি পরিশ্রমের কাজ করতে পারেন না, পরিশ্রমের কাজ করলে আপনার কাছে দুর্বল মনে হয়, কোথাও একটু দৌড়ে গেছেন আর শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, আপনার বুকের মধ্যে ভারী ভারী লাগে, দুর্বলতা, ক্লান্তি, কাজের মধ্যে গেলে অলসতা লাগে, ঘুম ঘুম একটা ভাব মনে হয়, অতিমাত্রায় শীত লাগে, ঠান্ডা লাগে, আপনার চেহারাটা একটা সাদা সাদা, পাওগুলা সাদা সাদা একটা অবস্থা হয়ে গেছে, পাওগুলা দেখলে মনে হয় সাদা হয়ে গেছে, চেহারার মধ্যে হঠাৎ করে মনে হয় সাদা সাদা লাগে, আবার মনে হয় অনেক ঠান্ডা লাগে আপনার কাছে, মানে কি রক্ত কমে গিয়েছে, যেই পরিমাণ রক্ত থাকার দরকার সেই পরিমাণ রক্ত নাই। তো আপনার প্রথম চিকিৎসা হইল আপনি দুধের মধ্যে কিশমিশ, কতটুকু কিশমিশ দিবেন? 15 থেকে 20টা কিশমিশ ভিজায় রাখবেন রাতে পানির ভিতরে, সকালে গরম দুধ দিয়া, হালকা গরম কুসুম দুধ দিয়া খাবেন ইনশাআল্লাহ তাআলা। 10 দিন করেন, এটা শুধু আপনার রক্ত পূরণ করবেন না, আপনার কুওয়াতি শক্তি বাড়াইয়া দেবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের শক্তির দরকার আছে, সেটা নারী হোক পুরুষ হোক সবার ওই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের শক্তি আল্লাহ তাআলা বাড়াইয়া দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর মধ্যে একটা শক্তি হইল, বললে বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। 2 নম্বর হইল সবুজ শাক সবজি। সবুজ শাক সবজির মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এই আয়রনগুলো পূরণ হইলে আপনার শরীরের যে রক্ত স্বল্পতা আছে এটা পূরণ হয়ে যাবে। সবুজ শাক সবজি বলতে কি বোঝায়?
যেমন পালং শাক, পুঁই শাক, ডাঁটা শাক, এগুলো আয়রন পূরণ করে। এবং এ জাতীয় যে সবজিগুলো আছে, সবুজ সবজিগুলা, এই সবুজ সবজি এবং শাক যদি নিয়মিত খান, আপনি মনে করেন গোস মাছ খাইলে আর দুধ ডিম খাইলেই মনে হয় ওটার মধ্যে রক্ত আছে, না না, সবুজ শাক সবজির মধ্যেও রক্ত, ওইটার মধ্যেও আয়রন রাখছেন, যেগুলোর দ্বারা রক্ত পূরণ হয়। ওগুলা বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, ওগুলো একটু ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, একটু ভিজাই রাখার চেষ্টা করবেন। কারণ এখন বিভিন্ন রকম ফরমালিন দেয়, আপনার বিভিন্ন রকম সার দেয়, বিভিন্ন রকম ঔষধি দেয়। এই জন্য ওই শাক সবজিগুলা রান্না করার আগে কিছুক্ষণ একটু ভিজাই নেওয়ার চেষ্টা করবেন। আর এই আয়রনটা আপনার শরীরের মধ্যে রক্ত হিসাবে পরিণত করতে যেই জিনিসটা কাজ করবে সেটা হলো ভিটামিন সি। আল্লাহ আকবার। ভিটামিন সি মানে যেই কলাগুলা ওষুধগুলা বলবো সবগুলো আপনার হাতের নাগালের মধ্যেই আছে, আপনার ঘরের মধ্যে আছে। ভিটামিন সি কিসের মধ্যে আছে? লেবুর মধ্যে, সাধারণ যে লেবু খান ওই লেবুর মধ্যে ভিটামিন সি আছে, টমেটোর মধ্যে ভিটামিন সি আছে, আমলকির মধ্যে ভিটামিন সি আছে, কমলার মধ্যে আপনার ভিটামিন সি আছে। কমলার দাম বেশি, আপনি সেটা পারলে খাবেন, না পারলে কমসে কম লেবু, টমেটো, আমলকি, কাঁচামরিচ। কাঁচামরিচ খেলে যদি কারোর পেটে সমস্যা না হয়, সে কাঁচা লঙ্কা বলা হয়, ওই কাঁচা লঙ্কাও আপনি খেতে পারেন। এর দ্বারা আপনার ভিটামিন সি এবং আয়রন এই দুইটা একসাথে কাজ করে আপনার শরীরের মধ্যে রক্ত উৎপাদন করবেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। 4 নম্বর হইল কুলেখাড়া শাক। আল্লাহ আকবার। এটা এমন একটি শাক, আপনি অনলাইনে সার্চ দিবেন, এমন এমন কিছু খাবার আছে যেগুলোর আমরা নাম পর্যন্ত জানি না, হ্যাঁ, এগুলো কিন্তু বাড়ির আশেপাশে আছে। এর মধ্যে একটা হলো কুলেখাড়া শাক। এই শাকটা শুধু আপনার রক্তই পূরণ করবেন না, এর দ্বারা আপনার যাদের ডায়াবেটিস আছে ওই ডায়াবেটিসকে নির্মূল করে দেবে। আল্লাহ আকবার। এবং যাদের লিভার সমস্যা আছে, কিছু তেল ঝাল খাইলেই পেটের মধ্যে সমস্যা শুরু হয়ে যায়, তারা কুলে খাড়া, কুলে খাড়া, কয়রস করে কু লয়কার লে, কুলে খাড়া, কয়কারে খা, ডয় শূন্য রয়কার রা, লিখে গুগলের মধ্যে সার্চ দিবেন, তারপর ইমেজের মধ্যে যাবেন, তারপরে শাকগুলা দেখলেই, মুরব্বীরা দেখলেই দেখবেন এরা কয়েকটা নাম বলবে, এছাড়া আর কয়েকটা নাম আছে এই শাকে। এই শাকগুলো আপনার রক্ত পূরণ করবে, ডায়াবেটিস দূর করবে, লিভারের সমস্যা, পেটের সমস্যা দূর করবে, ব্যাকটেরিয়া, এই শীতের সময় কত রকম ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া দূর করবে। এগুলা কিভাবে খাবেন? এগুলো আপনি চিপড়াবেন, চিপে মানে বাটবেন, বেটে অথবা ব্লেন্ডার করে আপনি রস বের করবেন। সেই রসগুলা আধা কাপ বা তার চাইতে কম, সেখানে আপনি 1 চামচ অথবা 2 চামচ মধু দিয়া সকালে খাবেন, পান করবেন ইনশাআল্লাহ তাআলা। 10 দিন যদি এরকম একাধারেই যে খেতে হবে এমন না, আপনি 10 দিন খাইলে 15 দিনের মধ্যে কমসে কম 10 দিন খাবেন ইনশাআল্লাহ তাআলা। দেখবেন আপনার যে রক্ত স্বল্পতা, আপনার মাথা ঘুরানি দেয়, হঠাৎ করে মাথা ঘুরায়, কোথায় বসে কাজ করছেন করছেন আর দেখেন সব চোখের মধ্যে সব অন্ধকার দেখা যায় আর মাথাটা ঘুরাইতেছে, তার মানে কি আপনার রক্ত স্বল্পতা আছে। বিশেষ করে মা বোনদের রক্ত স্বল্পতায় ভোগেন তারা, এটাকে তারা লালন করেন, মনে করেন এটা কোনো অসুবিধা না, না, এর দ্বারা আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হবে, আপনার যৌত্রিক অর্থাৎ আপনার পেট, লিভার এটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য এটা লালন করবেন না। এটা পূরণ করার জন্য আপনি প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে ন্যাচারাল যে খাবারগুলোর কথা বলতেছি, এটা দিয়ে যদি পূরণ করেন তাহলে আপনার ফেটি হওয়ার সম্ভাবনা থাকবে না, অর্থাৎ মুটিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না যদি এইভাবে এই খাবারগুলা খান। আল্লাহ আকবার, আপনার রক্ত পূরণ হয়ে যাবে আর আপনার মোটা হয়ে যাওয়ার, যা ডাক্তারের কাছে এরকম মানুষ বলে যে ডাক্তারের কাছে আপনি চিকন কেন, আপনার তো রক্ত স্বল্পতা, বলে ডাক্তারের কাছে গেলে ভিটামিন দিয়ে দেয়, আমি তো মোটা হইতে চাই না। তো এই খাবারগুলা খেলে আপনি মোটা হবেন না, কিন্তু আপনার রক্ত পূরণ হবে। মারাত্মক একটা কথা জানাই দিলাম ইনশাআল্লাহ তাআলা। কুলে খাড়া শাক, এর দ্বারা আপনার কি কি উপকারগুলা জানাইয়া দিয়েছি। তারপর হইল কালো তিল, তিল তিল কার তিল, তিল তো চেনার কথা ভাই সবারই, এর মধ্যে একটা তিল আছে কালো তিল। ওই তিলটা আপনি 1 টেবিল চামচ তিল ভিজায় রাখবেন রাত্রে ঘুমানোর সময়। সকালে উঠে ওই 1 গ্লাস, যেই গ্লাসের মধ্যে ভিজায় রাখবেন, আধা গ্লাস অথবা 1 গ্লাস পানির মধ্যে ওই পানিটা খাবেন আর তিলগুলা চাবাইয়া খাইয়া পানি খেয়ে ফেলবেন। ইনশাআল্লাহ তাআলা 10 দিন খাইলে আপনি বুঝতে পারবেন আপনার শরীরের মধ্যে কেমন শক্তি পাওয়া যাইতেছে, কেমন মনটা প্রফুল্ল। শরীর যদি ভালো থাকে মনটা প্রফুল্ল থাকে, দেখবেন মনটা প্রফুল্ল লাগে, হাঁটতে ইচ্ছা করে, এখন সব কিছু করতে মনে চায়, মনের মধ্যে খুশি খুশি লাগে। এখন শরীর ভালো, এখন দুর্বল লাগছে, হাঁটলে দুর্বল, শরীরের মধ্যে ক্লান্তি, ঘুম ঘুম ভাব, অলসতা। এই যে বাচ্চারা অলসতা আসে, এদের রক্ত স্বল্পতার কারণে অলসতা আসে। আমার বাচ্চাটা অনেক অলস, আপনার বাচ্চাটা অলস কেন হইল কোনো সময় দেখছেন খেয়াল করে? এই খাবারগুলা, সুন্নতি খাবারগুলা খাওয়াই দেন, ইনশাআল্লাহ তাআলা আপনার বাচ্চার অলসতা দূর হয়ে যাবে। কালো তিলের দ্বারা আল্লাহু আকবার চুল পড়া বন্ধ হয়। যে সমস্ত মা বোনদের চুল পড়ে তারা এই কালো তিলের আমলটা করবেন। কালো তিল মানে কি? বাজারে গিয়ে বলবেন বানিয়ার দোকানে বা যারা মুদির দোকান, যে ভাই কালো তিল কি আছে তিল, ওখান থেকে আপনি কিনে আনবেন 20-50 টাকার 100 টাকার, তারপরে 1 চামচ ভিজাইয়া রাখবেন।
সকালে উঠে পানিটা খাবেন, তারপরে তিলটা চাবাইয়া খাবেন, আপনার চুল পড়া বন্ধ হবে, হাড় শক্ত হবে, যৌন শক্তি বাড়বে, আল্লাহ তাআলা বাড়াই দেবেন। আল্লাহু আকবার। তো এই আমলগুলা ইনশাআল্লাহ তাআলা করবেন, এই খাবারগুলা খাবেন, এই খাবারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার যে উপকারগুলা করছি সেই উপকারগুলা পাবেন। কালো জিরা, কালো জিরা 7 নম্বর হলো কালো জিরা। কালো জিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াসতের কিতাবে একাধিকবার একাধিক জায়গায় বলছে, কালো জিরা এমন একটা খাবার, এমন একটা ভেষজ, এমন একটা তোমাদের জন্য ঔষধি খাবার আল্লাহ তাআলা দান করছেন, যা মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ। আল্লাহু আকবার। অর্থাৎ মৃত্যু হতে পারে, এই জন্য বলে না যে মৃত্যু আমার আল্লাহ নবী, আমি তো আমার সন্তান, আমার ছেলে, আমার স্বামী কালো জিরা খায়, তার মৃত্যু হইল কেন? তো এই জন্য নবীজি বলছে মৃত্যু তো আল্লাহর হাতে, মৃত্যু ছাড়া সমস্ত রোগ আপনি কখনো যারা নিয়মিত কালো জিরা মধু খায় তারা বলতে পারবে না যে আমি বিছনায় পড়ে ভুগে ভুগে মারা গেছি। এটা কোনো আধুনিক, কোনো শান্ত মানুষ, কোনো ভদ্র মানুষ চায় না যে মৃত্যুর সময় অন্য মানুষগুলো যেন তার জন্য কষ্টে পায়, বিছানায় পড়ে থাকবে, হাসপাতালের বেডে পড়ে থাকবে। এরকম ইনশাআল্লাহ তাআলা হবে না। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, যতদিন বেঁচে থাকবেন শক্তির সাথে বেঁচে থাকবেন, যতদিন বেঁচে থাকবেন মসজিদে গিয়ে নামাজ পড়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই সুন্নতি খাবারগুলা যদি আপনার জীবনের মধ্যে ফিট করতে পারেন, অভ্যাসে পরিণত করতে পারেন। আমি অভ্যাসে পরিণত করার ব্যবস্থা আপনাদের দেই এবং নিজে আমল করার জন্য যথাসাধ্য কালকেও অনেক 300 টাকার গুঁড়া কিনে আনছি। আর সবগুলা গুঁড়ার কথা উপরে প্যাকেটের উপরে লেখা আছে, তোর মধ্যে সজনে পাতা আছে, তারপরে শিমুল চূড়া, তারপরে আরও জানি কি কি এরকম মেথি তো আমার কাছে এমনিতেই আছে, আবার গুঁড়াও আবার নিয়ে আসছি, মানে আগ্রহ আছে আমার ওর মধ্যে, তো ওগুলো নিয়ে আসছি, ওগুলো মিলাইয়া তারপরে ইনশাল্লাহ মেথি মিক্স আমি নিজে বানাবো, তারপরে খাবো ইনশাল্লাহ তাআলা। অনেকগুলো আছে, প্রায় 300 টাকার নিচে, 50 টাকা করে প্যাকেট, তাহলে 300 কয়টা প্যাকেট হয়? 6টা প্যাকেট, 6 ধরনের আইটেম। তো আমার 2টা কাঁচের ডিব্বা। আমি কেন বলতেছি, মানে বলতেছি এটা আমারই আগ্রহ আছে এবং আপনারও যেন আগ্রহ তৈরি হয়। এটা সুন্নতি খাবার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আল্লাহ আখেরাতে নবী আপনি কবরে গেছেন, আপনার সমস্ত খাবারের মান হয়েছে সমস্ত বিধর্মীদের মতো, অন্য মানুষদের মতো। সুন্নতি কোনো খাবার নাই, সুন্নতি কোনো আইটেম নাই, সুন্নতি কোনো চিকিৎসা নাই, খালি পাইছেন একটা খায়ের ঔষধ, ওইটাই শুধু খান। সুন্নতি খাবারগুলো আপনার জীবনের মধ্যে আমার বলা দায়িত্ব এবং কর্তব্য। হুজুর শুধু নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত, দান সৎকার কথা বলবে, জিকিরের কথা বলবে, এগুলা কিতাবের মধ্যে আছে না, সিয়াসতের সমস্ত কিতাবের মধ্যে এগুলা আছে।
তো সুন্নতি এই চিকিৎসা ইনশাল্লাহ। কালো জিরা, তারপরে কালো জিরা খাবেন। কালো জিরা কেমনি খাবেন? কালো জিরা খাওয়ার তো আমি নিয়ম, আমি যেই সময় মনে হয় আমি ওই কালো জিরা, আমার এরকম বড় এক ডিব্বা দিচ্ছি, আমি এক বছর পর্যন্ত কালো জিরা ধরেও দেখি নাই। বয়সের একটা কিন্তু ভাই ভাব আছে। তো এখন এটা খাইতে খাইতে প্রায় শেষ হয়ে গেছে। যখনই মনে হয় একটু কালো জিরা মুখে দিয়া একটু ওই মধু ঢাইলা দেই, মধু খাই, অল্প খাই। বাচ্চাদের আবার ডাক দেয়, এই দিকে দিকে মুখে কালো জিরা দে, দিয়া ওদের খাওয়াই দিই, দুইটারে খাওয়াই দিই, দুজনে বসো লাইন দিয়ে বসো, এরকম করে ওদের খাওয়াই দিই। তো আমিও নিজে খাই, বাচ্চাদের খাই, বাচ্চার আম্মু নিজেই, বাচ্চার আম্মু অনেক আগের থেকেই খায়, আমার আগের থেকে খাওয়া শুরু করছে। তো এগুলো সুন্নতি খাবার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আরও বহুত উপকার। আল্লাহ একবার। তো কালো জিরা খাবেন। ৮ নম্বর হইল আমরা বাদাম, বাদাম, আল্লাহ একবার। বাদামে আমি বাদামের যে ভিটামিনটা, ওটার সাথে বাদাম এবং আখের রসের ওটা আমি সাথে সাথে পাইছি। এই দুইটা জিনিস আমি সাথে সাথে পাই। বাদামগুলো আপনি যেভাবে হোক, আপনি বাদাম, কাঁচা বাদামটা না খাওয়ার চেষ্টা, পেটে অসুখ হইতে পারে। ভাজা বাদামটা খাবেন, কোনো বাদামের মধ্যে চর্বি থাকে, মানে উপরে তেল তেল থাকে, ওইটা মুছে খাওয়ার চেষ্টা করবেন। বাদাম ৫ থেকে ৭টা ভিজাই রাখবেন, বড় বাদাম হোক, কত ধরনের বাদাম আছে, কাজু বাদাম, এই বাদাম, সেই বাদাম, যেটা আপনার কাছে সস্তা মনে হয় ওই বাদামটা ভিজাই রাখবেন। ৫ থেকে ৭টা বাদাম সকালে পানিটা খাবেন, বাদামটা খাবেন, ইনশাল্লাহ আপনার রক্ত শূন্যতা, দুর্বলতা, আপনার শরীরের মধ্যে যে ক্লান্তি, এই ক্লান্তি দূর হয়ে যাবে। আল্লাহ একবার। ৯ নম্বর হইল ডিম। ডিম আমরা খেতে চাই না, যাদের প্রেশার আছে তারা খেতে চায় না, তারা প্রেশার, যাদের প্রেশার আছে, অনেক অনেক ডাক্তার, MBBS doctor বলছে আপনি কুসুম সহই খাবেন, কারণ এটা ভালো খাবার। আপনি পচা ধসা খান, এটা অসুখ বানায় নিয়েছেন, আপনি এইভাবে খাবেন। আবার অনেক ডাক্তার বলছে না, কুসুম ছাড়া খাবেন। তো আপনার যদি বেশি মুমূর্ষ রোগী হন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সমস্ত খাবারগুলো খাবেন। আর আপনি যদি স্বাভাবিক রোগী হন, স্বাভাবিক হন, কথাবার্তা বলতে পারেন। তো এই জায়গায় লেখছে কানুন ফিতিব ইবনে সিনা, উনি লেখছে, ইবনে সিনা বলতে বুঝতে পারছেন কে? সারা পৃথিবীর মুসলিম ১ নম্বর মুসলিম চিকিৎসা বিজ্ঞানী, যার বই ৬০০ বছর আগে, কোথায় দেখছি ৫০০ বছর আগে, ৫০০ বছর পর্যন্ত, ৫০০ বছর, কোথায় দেখছি ৬০০ বছর পর্যন্ত ইউরোপের বড় বড় ভার্সিটিগুলোতে পড়ানো হয়েছে নিয়মিত পাঠ্য বই হিসাবে, এখনও পড়ানো হয়। তার নাম হয়েছে ইবনে সিনা। আর তার কিতাব, যেটা একজন মুসলিম, তার কিতাবের নাম হয়েছে কানুন ফিত্তিব। আর তিব্বুন নববী লেখছে জাওজিয়া রহিমাহুল্লাহ, ইবনুল কাইয়ুম আল জাওজিয়া রহিমাহুল্লাহ। তাদের এই দুই কিতাবের সমন্বয় আপনাদেরকে ওই শুধু খাবারগুলা, সুন্নতি খাবারগুলার নাম বলে দিতেছি। আল্লাহু আকবার।
তো আমরা ৯ নম্বর ডিমটা কিভাবে খাবেন? ডিম যেভাবে খান, প্রত্যেক সপ্তাহে ৩ থেকে ৪টা ডিম খাওয়ার অভ্যাস করবেন। তো আমার চিকিৎসা, আমি মাঝে মধ্যে চিকিৎসকের সাথে কথা বলি। একজন চিকিৎসক বলছে যে আপনি ডিমের কুসুম সহ খাবেন, কোনো অসুবিধা নেই, আপনি ওই তেল খাবেন না, ওই তেল খাবেন না, এগুলো হলো খারাপ চর্বি, খারাপ চর্বিগুলো বাদ দিবেন। আর ডিমের ভিতরে যে কুসুম আছে ওইটাও চর্বি, ওইটা হলো ভালো চর্বি, উনি যেটা বলছে। আর এক ডাক্তার বলছে না, আপনি ডিমের কুসুমটা খাবেন না, ডিম খাবেন। কিন্তু এই জায়গায় ইবনে সিনা বলছে যে সপ্তাহে ৩ থেকে ৪টা আপনি ডিম খাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ১০ নম্বর হলে খেজুর খাবেন। খেজুর, কালো জিরা আছে, আমার ঘরের মধ্যে খেজুর আছে, আরও কত কিছু আছে ইনশাআল্লাহ তাআলা। সে বলতে গেলে খেজুর কিনে আনবেন। আরে আগের যে ছোট সময়ের খেজুরটা পাওয়া যায় না, এখন বিভিন্ন আইটেমের খেজুর বাইর হয়েছে, ওগুলো আমার কাছে ভালো লাগে না, সব অন্য অন্য মানুষের কাছে, আমার বাচ্চারা মোর ভালো লাগে। কিন্তু আমি যে ছোট সময় খেজুর খাইছি, ওই খেজুরটার দাম কম, ওইটা আমি খুঁজি, ওইটা খুঁজে ওইটা বের করি, ওইটাই আমি খাই, ওইটা আমার বাচ্চারাও খাইতে পছন্দ করে। তো খেজুর হলো সুন্নতি খাবার, ওই খাবারটা খাবেন। সকালে ২-৩টা খেজুর খাবেন, সন্ধ্যা আবার ২-৩টা খেজুর। যাদের ডায়াবেটিস বেশি আছে তারা কম খাবেন, একটা খাবেন সুন্নত হিসাবে। আল্লাহ তার যখন খাবেন তখন আপনি আয়াত শেফা পড়বেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন ইয়া শাফিয়াল আমরাদ, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, এটাকে বলা আয়াতু শেফা। আর ইয়া শাফিয়াল আমরাদ, এটা হচ্ছে ইসমে শেফা, অর্থাৎ আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম যার মধ্যে শেফা রয়েছে। ইয়া শাফিয়াল আমরাদ, হে সমস্ত রোগ থেকে মুক্তি দানকারী, আল্লাহু আকবার। আর ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, যখন আমি অসুস্থ হই তখন আমাকে আল্লাহ তাআলাই শেফা দান করেন। আল্লাহু আকবার। এই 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 দুইটা একটা আয়াত আর একটা হলো গুণবাচক নাম, এগুলো পরে খাবারের মধ্যে আপনার উজু থাকুক না থাকুক, পিরিয়ডকালীন সময়ও এই দুইটা নাম, একটা আয়াত আর একটা গুণবাচক নাম পড়ে খাবারের মধ্যে ফু দিয়ে খাবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার রোগ মুক্ত করবে। একটু ধৈর্য ধরে ধরে থাকবেন, খাবেন। এটার প্যারাসিটামলের মতো না যে এখন মাথা ধরছে খাইলেন এখনই মাথা ধরা ভালো হয়ে যাবে, এমন একটু ধৈর্য ধরতে হবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। খাবারগুলো আপনার সহজলভ্য, ঘরের মধ্যেও থাকে। যেই কলে খাবার বলছি এগুলো সব না পারেন, যেগুলো আপনার জন্য সহজ হয় সেগুলো খাবেন। আমরা তো তাই করি, তা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আপনাদেরও কবুল করুন, সকলকে কবুল করুন।
11 নম্বর, 10 নম্বর, 11 নম্বর হলো আদা। আপনার ঘরের মধ্যে আদা আছে, সকালবেলা কুচি কুচি করে কেটে খালি, আমি খালি কয়েকদিন মুখের মধ্যে ঝাঁঝ লাগে অনেক, 1 ইঞ্চির মতো এরকম, 1 ইঞ্চি নিচে, মাঝে মধ্যে একটু বেশিও নেই, নিয়ে কুচি কুচি করে কেটে মুখের মধ্যে দিই, একটু করে মধু দিই, তারপর চাবাই আর ঝাল লাগে না। আদা রসুন একসাথে, তো যেটা সহজ হয় ওইটা খাই। সহজ হয় সবচেয়ে আমার বেশি কি, ওই কালো জিরা আর মধু, ওইটা আমি সহজে নেই, একটু চামচ নিয়ে নেই, মধুটা টেবিলের উপরে থাকে নিয়ে, তো ওইটা সবসময় খাই যখনই মনে পড়ে। তো আদাটা যদি আপনি 10 দিন পর্যন্ত খান, ইনশাআল্লাহ তাআলা শরীরের দুর্বলতা যে কমে গেছে এটা আপনি বুঝতে পারবেন আপনার নিজের চোখে। 12 নম্বর হলো খাঁটি মধু, বলছিলাম খাঁটি মধু সকালে 1 চামচ এবং রাতে 1 চামচ। যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই চিকিৎসকের পুরা খাবারগুলা, এই যে আপনাদের ওষুধ দিলাম, এটা একটা ঔষধি খাবার, যদি অন্যভাবে খান, তারপর একটা নিয়ম আছে, আমাদের কথার মধ্যে একটা নিয়ম আছে, এই কথাগুলো পৌঁছানোর মধ্যে একটা নিয়ম আছে ভাই। এর জন্য নিয়ম কি, আমার বলে দেওয়া যে চিকিৎসকের, একজন MBBS চিকিৎসকের রেজিস্টার প্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে এই ঔষধি খাবারগুলো খাবেন। কিন্তু তারপরও এগুলো আপনাতে খেলে আপনারাও বোঝেন কোনো সাইড এফেক্ট নাই, সাইড এফেক্ট নাই। যদি কোনো খাবারটা একেবারে অতিমাত্রায় বেশি খেয়ে ফেলেন, আমি মাঝে মধ্যে ভালো লাগলে ইচ্ছা মতো খেজুর যে সেদিন কতগুলা খাইছি, তাতে কি হয়, বাথরুমটা একটু পাতলা হয়ে যায়, এমন হয়। এছাড়া কোনো সাইড এফেক্ট আমি আজ পর্যন্ত পাই নাই। তো আপনি এই ঔষধি খাবারগুলো ইনশাআল্লাহ তাআলা অভ্যাস করবেন, আপনার জীবনের মধ্যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, দুর্বলতা দূর হবে, ক্লান্তি দূর হবে, অলসতা দূর হবে, ঘুম ঘুম যে একটা ভাব আছে আপনার মধ্যে থাকুক বা আপনার ঘরের কারো মধ্যে থাকুক, তার মধ্যে থেকে ঘুম ঘুম অলসতা ভাব দূর হয়ে যাবে। অতিমাত্রা শীত শীত করে শরীরটা কাঁপে, কোনো ভারী কাজ করলে হাঁপায়া যান, এগুলা দূর হয়ে যাবে এই খাবারগুলা যদি আপনার জীবনের মধ্যে ফিট করতে পারেন। এখন আমরা দোয়া করব তিব্বুন নববী, নবীজির চিকিৎসা দিয়ে দোয়া করব। এখন সেই দোয়া কবুল হবে। দোয়ার আগে আমরা সংক্ষেপে কয়েকবার ইস্তেগফার আর দুরূদ শরীফ পড়ি। আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ, কত মানুষের জানাজা পড়াইলাম, বাবা আমার জানাজা পড়াইলাম, ওই মুর্দারের খাটিয়ায় আমারও শুইতে হইবে। মসজিদের মাইকে এলান হইয়া যাইবে, অমুকের ছেলে অমুক আর নাই। কোটি কোটি বছর ছিলাম আপনার কাছে, আবার কোটি কোটি বছর থাকতে হবে আপনার কাছে। আল্লাহ, মাঝখান দিয়ে অল্প সময়, আপনার নবীজি বলেছেন দুনিয়ার সময় হলে এক সেকেন্ডের সময়। এই দুনিয়া এক সেকেন্ডের সময় পাইয়া আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে এই দুনিয়ায়, সব দুনিয়ায় সারা জীবন থাকবো, আমার অট্টালিকা করতে হবে, বাড়ি করতে হবে, আমার সম্মান আমার হাতে উপার্জন করতে হবে। আল্লাহ, আমাদের কলবের মধ্যে আপনার নূর চাই, আপনার হেদায়েতের নূর চাই, কোরআন হাদিসের নূর চাই। আল্লাহ, এগুলো আমাদেরকে, আমাদের দর্শক শ্রোতাদের, কোরআন হাদিসের ছাত্রছাত্রীদের সকলকে আপনি ভিক্ষা দান করেন কোরআনের নূর, হেদায়েতের নূর। আল্লাহ, এই নূরের তাজাল্লিতে আল্লাহ চোখের পানির উসিলায়, নবীজি বলেছেন চোখের পানি যদি হয় মাছির ডানা পরিমাণ, নাকের ডগা আসার আগে আল্লাহ আমাদের নাকের ডগা ছাড়াইয়া মুখমণ্ডল পর্যন্ত, আল্লাহ জবান পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ, আপনার অনেক নেককার পরহেজগার বান্দা বান্দিরা হাত উঠাইছে। আল্লাহ, মুস্তাজাবুদ দাওয়া এখানে আছে, আপনার ওলি আছে, তাদের উসিলায় আল্লাহ আপনার হাবিবের তোফাইলে আল্লাহ আপনার বান্দা বান্দিরা যে যে উদ্দেশ্য নিয়ে কমেন্ট করেছেন, কমেন্ট করতে পারে না, আমাদের ভিডিওগুলা দেখে আল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে যার যা হাজত আছে, কেউ অসুস্থ, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ বিভিন্ন সমস্যায় জর্জরিত, কেউ শত্রুদের দ্বারা আক্রান্ত, সকলের সমস্ত জরুরত, সমস্ত হাজতগুলা পূরণের জন্য আপনার কাছে ভিক্ষা চাই। আল্লাহ, আপনি আমাদের ভিক্ষার হাতগুলো আপনি ফিরাইয়া দিবেন না। আপনি যদি সকলের হাজতগুলা পুরা করে দেন, আপনার বিন্দু মাত্র আল্লাহ সম্পদ কমবে না। আপনার কাছে কেউ কৈফিয়ত চাওয়ার মতো ক্ষমতা নাই। আপনার বান্দা বান্দিদের ভিক্ষার হাতগুলো আপনি ফিরাইয়া দিয়েন না। সবার পক্ষই আপনার কাছে ভিক্ষা চাই। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জরুরত সমস্ত হাজতগুলাকে আপনি পূরণ করে দেন। যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে অন্ধকার কবরবাসী, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। যারা জীবিত রয়েছে মাওলা সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। যারা আমিন আমিন বলতেছে সকলের ঘরগুলাকে মাওলা আপনি সুখ সমৃদ্ধি অর্থ সম্পদ দ্বারা আপনি পরিপূর্ণ করে দেন।
ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আপনার বান্দা বান্দির যারা আমিন বলাটা পছন্দ, যারা হাত দুইখানা পছন্দ, সে হাত দুইখানার উসিলায়, সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, মোনাজাতের মধ্যে শরিক হয়েছেন, তারা কোনো সাধারণ আল্লাহ তাআলার বান্দা বান্দি নয়। তারা চোখের পানিগুলো নিয়ম হইল, মুস্তাহাব হইল চোখের পানিটা এ চেহারার মধ্যে এরকম মেখে দিবেন। এটা হল মুস্তাহাব, চোখের পানিগুলো চেহারার মধ্যে মেখে দিবেন। আল্লাহ তাআলার নূর, এর দ্বারা অনেক উপকার আছে। আর আপনারা এখন মানুষ যেন পেয়ে যায়, সবাই যেন পেয়ে, একটা মানুষ যদি আপনার কারণে উপকৃত হয়, এটা বহুত বড় প্রাপ্তি। এই জন্য লাইকটা সবাই কমেন্ট করতে, এরকম একটা চিহ্ন আছে, ওখানে একটা লাইক দিয়ে দেন। তারপরে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন যারা সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অল করে দিবেন, এত অন্য মানুষগুলো পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, নিরাপদে রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।